দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতেই আমাদের হাতে আছে দৈনিক সমকাল। তাদের শিরোনামে দেখতে পাচ্ছি জুলাই সনদের কয়েকটি দফা অগোচরে বদল। সংবাদ সম্মেলনে বিএনপি, ঐকমত্য কমিশনের সুপারিশ অগ্রহণযোগ্য, জাতিকে বিভক্ত করবে, ঐক্যের বদলে সৃষ্টি করবে অনৈক্য, ভিন্ন দিনে গণভোট অযৌক্তিক, নির্বাচন নিয়ে অনাস্থা নেই। এছাড়া রয়েছে শুক্রবারের মধ্যেই সুপারিশ বাস্তবায়ন চায় জামাত। জুলাই সনদ প্রসঙ্গে বিএনপি জানিয়েছে, এনসিপি জানিয়েছে বিএনপি সই করে হ্যাঁ বলেছে, না বলার সুযোগ নেই। এরপর রয়েছে দৈনিক কালের কণ্ঠ। তাদের শিরোনাম রাজনীতি ফের ঘূর্ণাবর্তে, নারীর সম্ভাবনাকে সীমাবদ্ধ করে এমন পশ্চাৎমুখী ধারণা প্রত্যাখ্যান করে জানিয়েছেন তারেক রহমান। দৈনিক প্রথম আলো শিরোনামে রয়েছে জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে করার চিন্তা। এছাড়া রয়েছে হত দরিদ্রদের নামে দুইশো পঞ্চাশ কোটি টাকা ব্যাংক ঋণ নিয়ে লোপাট। এছাড়া রয়েছে মানবাধিকার কমিশনের ক্ষমতা বাড়ল, চূড়ান্ত হলো অধ্যাদেশ। দর্শকের পরে আছে দৈনিক যুগান্তর। তাদের শিরোনাম জনমনে আতঙ্ক উৎকণ্ঠা, নির্বাচন বানচালে হঠাৎ আক্রমণ আসতে পারে। যুগান্তরে আরও রয়েছে জাতীয় নির্বাচনের আগে গণভোট অযৌক্তিক, স্থায়ী কমিটির সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল এমনটি জানিয়েছেন। এছাড়া সংবাদ সম্মেলনে ডাক্তার তাহের বলেছেন নির্বাচনের আগেই দিতে হবে গণভোট। দৈনিক আমার দেশে রয়েছে পার্বত্য চট্টগ্রাম অঞ্চল ঘিরে বিদেশিদের মহাপরিকল্পনা। আরেকটি শিরোনাম, মোদিকে সুন্দর খুনি বললেন প্রেসিডেন্ট ট্রাম্প। ইসির প্রতীক তালিকায় শাপলা কলি রাজি নয় এনসিপি। এরপর রয়েছে দৈনিক আজকের পত্রিকা। তাদের শিরোনাম আদেশ জারি, গণভোট নিয়ে অনৈক্য, বেকায়দায় সরকার। নভেম্বরে গণভোট চায় জামাত, গণভোটের সিদ্ধান্ত দ্রুত নেবেন প্রধান উপদেষ্টা। উপদেষ্টা পরিষদের বৈঠকে এমনটি জানানো গেছে। এরপর রয়েছে ভোটের আগে গণভোট সম্ভব নয় জানিয়েছেন মির্জা ফখরুল। সবশেষ আমাদের কাছে আছে দৈনিক বণিক বার্তা। তাদের শিরোনাম কোভিড কালের চেয়েও নিচে নেমে গেছে বেসরকারি খাতের বিনিয়োগ প্রবৃদ্ধি। আরেকটি শিরোনাম গণতন্ত্র উত্তরণে বিভেদ বাড়ছে, গতিপথ ক্রমশই অস্পষ্ট হচ্ছে। দর্শক, দেখে নিলাম আজকে দৈনিক পত্রিকার শিরোনামগুলো।